ভিডিও কলে বন্দুক দেখিয়ে তিন কোটির দাবি। মালদার অধ্যাপক অপহরণের ঘটনায় কাঁথি থেকে পাঁচ, মালদা থেকে গ্রেপ্তার এক। মালদহ জেলার ইংলিশ বাজারের বাসিন্দা অধ্যাপক তাপস কুমার মণ্ডল অপহরণের ঘটনায় বুধবার রাতে কাঁথি থানার জুনপুর এলাকার একটি হোটেল থেকে অধ্যাপককে উদ্ধারের পাশাপাশি অপহরণকারীদের গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা হল কার্তিক গুচ্ছাইত, অমৃত হালদার, শেখ সিরাজ, শেখ কালু, নিজামুদ্দিন খান ও শেখ সুরজ। এদের মধ্যে অমৃত অমৃত বাদে প্রত্যেকের বাড়ি কাঁথি এলাকায়। জানা গেছে, ইংরেজ বাজার থানার এলাকার মহানন্দাপল্লীর বাসিন্দা এই অধ্যাপক ও তার স্ত্রী রাখি মণ্ডল দুজনেই সরকারি চাকরি করতেন। গ্রামেও রয়েছে বিশাল পরিমাণের জমিজমা। আগে থেকে ওই অধ্যাপক টার্গেট ছিল অপহরণকারীদের। তাপসবাবু জলপাইগুড়ির ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক ছিলেন। তিনি তখন কোথায় যেতেন যাবতীয় দিক থেকে নজর রাখত অপহরণকারীরা। দলের অন্যতম অমৃত হালদার, তার বাড়ি মালদার কোতোয়ালি থানার এলাকায়। এর আগে তার নামে বেশ কয়েকটি অপহরণের অভিযোগ রয়েছে। অমৃত ওই অধ্যাপকের অপহরণের জন্য যোগাযোগ করে কাঁথির কার্তিক গুচ্ছাইতের সঙ্গে। পরে কার্তিক ও অমৃত যাবতীয় অপহরণের ছক কষে। জানা গেছে, গত সোমবার কলেজে যাওয়ার জন্য ভোরবেলা মালদা টাউন স্টেশন থেকে পদাতিক এক্সপ্রেস ধরে এনজেপি স্টেশনে যান তাপসবাবু। এরপর সেখানে কার্তিক ও তার দলবল ওই অধ্যাপককে গাড়িতে তুলে নেয়। এদিকে দুপুরের পর থেকেই তাপসবাবুকে ফোনে পাচ্ছিলেন না তার স্ত্রী রাখি মণ্ডল।
উজ্জ্বল মানবি আমার
এরপর আচমকা রাখি দেবীর ফোনে একটি ভিডিও কল আসে। কল তুলতে দেখা যায় ফোনের ওপরে তাপসবাবুর মাথায় বন্দুক ধরা রয়েছে অপহরণকারীদের।
উঠে উঠিয়েছে না
অপহরণকারীরা নিজেদের মুখ না দেখালেও তাপসবাবুকে ছেড়ে দেওয়ার জন্য তিন কোটি টাকা দাবি করে। এদিকে উদ্বিগ্ন হয়ে রাখি দেবী ইংরেজ বাজার থানায় বিষয়টি জানান।
স্যার স্যার একটু ধরেন।
পুলিশ ফোনের লোকেশন চেক করে প্রথমে করণদিঘি
ये वाला
রাইট দেখে মালিক
এলাকা থেকে পায়।
এটা মানে
এরপর আর লোকেশন না পাওয়ায় ইন্টারনেট লোকেশন
স্যার আপনি একটু ধরেন।
এটা মানিক नहीं, ये वाला
অ্যাক্সেস করতে শুরু করে।
মানিক চক
नहीं, इसको बोल रहा हूँ।
এরপর জানতে পারে সোমবার রাতে তমলুকে ছিল, এরপর কাঁথির দিকে নিয়ে যাওয়া হয়েছে।
ये तो किडनैपिंग का स्टिल लेना है, इसके मीडिया के।
সেই তথ্য হাতে পেয়েই মালদা জেলার পুলিশ পূর্ব মেদিনীপুর জেলায় পুলিশের সহযোগিতা নিয়ে জুনপুটের একটি হোটেলে হানা দেয়। তখন তারা হোটেলে চেক আউট করে অন্যত্র যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তখনই অপহৃত ব্যবসায়ীকে উদ্ধারের পাশাপাশি পাঁচজনকে গ্রেপ্তার করে। পরে পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে ঘটনার অন্যতম অভিযুক্ত অমৃত হালদারকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার তাদের মালদা আদালতে তোলা হলে পুলিশ সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানায়। এ বিষয়ে মালদা জেলার অতিরিক্ত পুলিশ সুপার হেডকোয়ার্টার সম্ভব জৈন বলেন, যেহেতু উনি এবং উনার পরিবারের লোকজনরা চাকরি করতেন, তাই টাকা হাতানোর জন্য এই পরিকল্পনা করে। আমরা অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ইন্টারনেট লোকেশন অ্যাক্সেস করে সকলকে গ্রেপ্তার করেছি। আরও কেউ জড়িত রয়েছে নাকি তদন্ত চলছে।